প্রিয় নেতাজি দিন ধরেই তোমাকে চিঠি লিখব ভাবছিলাম কিছুতেই আর হয়ে উঠছিল না আজ কোনো একটা ঘটনা নিরিখে তোমাকে চিঠি লিখতে বসলাম ছেলেবেলায় আমাদের দোতলার ড্রয়িং রুমে তোমার ছবি জন্মদিনে পেতাম বই সেখানেও তুমি বাবার গল্পে তোমারই বীরত্ব দেখতে দেখতে শুনতে শুনতে ক্রমে আমিও তোমার ভক্ত বাবা বলতেন ইন্ডিয়ার আর একজন নেতাজির দরকার ছিল মা গাইতেন বীর সুভাষের মহান দেশ দাদু বলতেন ছেলেটাকে ওরা শেষ করে দিল ঠাম্মার চোখে তখন আঁচলের খুঁট এসবের মধ্যে বড় হওয়া আমিও কেমন যেন একটা ঘোরের মধ্যে থাকতাম ভাবতাম তুমি সব পারতে যদি আর একবার একবার তোমাকে আমাদের মধ্যে পেতাম আজ উত্তর চল্লিশেও আমার একই ঘোর তুমি পারতে কেননা দেশের মাটিতে দেশপ্রেমের মতো জোরালো একটা ঝাঁকুনি দেবার মতো ক্ষমতা তখন আর কারুর ছিল না এখনো আছে কি তোমার হারিয়ে যাবার পর দেশে কত কমিশন বসেছে পশ্চিম, উত্তর দক্ষিণে কোনো পীর কোনো সন্ত কোনো দয়ালু বৃদ্ধকে দেখে ভুল করেছে সবাই ছুটে গেছে তোমাকে মনে করে কিন্তু ফিরেছে মাথা নেড়ে তবু তোমাকে পাবার আশায় বুক বেঁধেছে তুমি তো শুধু বসু নও গোটা ভারতবর্ষের মনিকোঠার হিরক যার আলোর শুদ্ধতা কালোকে সাদা করতে পারে এই বিশ্বাসে ভর করে সবাই ভেবেছিল তুমি আসবে আসবেই কিন্তু এলে না কেটে গেল অনেকগুলো বছর পেরিয়ে এলাম জীবনের অনেক গলি খুঁজি তুমি এখন বিমানবন্দরের সভা সমিতিতে এমনকি ছেলের নামকরণেও শুধু হৃদয় যেন দোলা দেয় না জানো তোমার জন্মদিনটা এখন সবাই ছুটির দিন বলে আয়েস করে উপভোগ করে আর ছেলেরা দেশের থেকে বিদেশের খবর বেশি রাখে এখন আর মেয়েরা স্বাধীনতার ভেলায় জড়ে হতচকিত শুধু মাটিটা কাঁদে সেই কান্না যেন ভূমিকম্প খরা বন্যা হয়ে চারিদিক ভাসিয়ে দেয় এখনো অভিমান করে শুয়ে থাকবে রেঞ্কোজিটি আর যখন ঘাড়ের উপর এ কে ফর্টি এর নিঃশ্বাস রক্তের হরি খেলা ধর্মের জিগিরে তখন শোনাও সেই আওয়াজ আমি সুভাষ বলছি মেয়েটা দৌড়ে এসে বলবে মা মা দেখো উনি আসছেন পাশের বাড়ির জানলা দিয়ে বৌমা বৌমা আমি বলিনি উনি ঠিক ফিরে আসবেন খোলা জানলার ধারে দাঁড়াবে মেয়েরা তাদের ডান হাতে শঙ্খ বা জল নদী হবে উত্তাল নৌকা বেসামাল পরান মাঝিও চেঁচাবে সবুজ মাঠে শিশুদের হাতে পতাকার দোলা উনি আসছেন ফিরে আসছেন তোমার হারিয়ে যাওয়া জন্মদিনের ভেতর থেকে উঠে আসুক আর একটা তেইশে আজ স্বাধীনতার ঠিক আগের মুহূর্তে দাঁড়িয়ে তোমাকে আমার এই চিঠি প্রণাম নিও ভালো থেকো নেতাজি প্রণাম নিও